আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, আজকে আমরা এমন কিছু আরবি ভাষা শিখব যেগুলো প্রত্যেক দিন প্রয়োজনে পড়বে। আজকের ভাষাগুলো হচ্ছে একদম লোকাল আঞ্চলিক ভাষা, তাই যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন। তাহলে চলুন শুরু করি। লন্ডি, লন্ডি আরবি হচ্ছে মাকসালাহ মেলাবিস। মাকসালা হচ্ছে লন্ডি, মেলাবিস অর্থাৎ কাপড়ের লন্ডি, ঠিক আছে। আর যেখানে গাড়ি দেওয়া হয় ওইটা হচ্ছে মাকসালা সেয়ারা, ওকে। জুব্বা পাঞ্জাবি আরবি হচ্ছে তুব অথবা তুফ, কাফট হচ্ছে মেলাবিস, থান কাফট গোমাস, টেইলর খাইয়াত, খাইয়াত অর্থাৎ টেইলর, লন্ডি হচ্ছে মাকসালা মেলাবিস, জুব্বা পাঞ্জাবি হচ্ছে তুব, কাফট মেলাবিস, থান কাফট গোমাস, টেইলর হচ্ছে খাইয়াত, খাইয়াত। সেলাই, সেলাই করা হচ্ছে আরবিতে হবে খাইত, খাইত অর্থাৎ সেলাই করা। হাজি গামছা আরবি হচ্ছে সীমাক, সীমাক, জিপ সীমাক, সীমাকটা দাও, ওকে। ফাইজামা আরবি হচ্ছে সরওয়াল, ফাইজামা আরবি হচ্ছে সরওয়াল। শর্ট প্যান্ট সরওয়াল গাসির, সরওয়াল গাসির, গাসির হচ্ছে মানে ছোট, ওকে। শর্ট প্যান্ট, সরওয়াল গাসির হচ্ছে শর্ট প্যান্ট। গেঞ্জি আরবি হচ্ছে সেমিস দাখিলি, সেমিস দাখিলি। সেলাই, খাইত, হাজি গামছা, সীমাক, ফায়জামা, সরওয়াল, শর্ট প্যান্ট, সরওয়াল গাসির, গেঞ্জি, সেমিস দাখিলি, সেমিস দাখিলি। বন্ধুরা আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন সবাই। বোরখা, মহিলাদের বোরখাকে আরবিতে বলে আবায়া। মোজা, সারাবাত, জুতা, জজমা, স্যান্ডেল, হাদা, গড়ি, সা, আয়না, মারায়া, মারায়া, ওকে। আর ফ্যান হচ্ছে মারোহা, কাছাকাছি, মারোহা হচ্ছে ফ্যান, আয়না হচ্ছে মারায়া। আবার বোরখা, মহিলাদের বোরখা হচ্ছে আবায়া, মোজা, সারাবাত, জুতা, জজমা, স্যান্ডেল, হাদা, গড়ি, সা, সা। আর সময়কে বলা হচ্ছে সা, সা, আর গড়ি হচ্ছে সা। আয়না, মারায়া, মারায়া অর্থাৎ আয়না। আশা করি ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখবেন, ইনশাআল্লাহ আরবি শিখে যেতে পারবেন।
বৈঠকখানা আরবি হচ্ছে এস্তেরাহ, এস্তেরা। সোফা রুম, গরফা মজলিস, গরফা হচ্ছে রুম, মজলিস হচ্ছে সোফা রুম, গরফা মজলিস অর্থাৎ সোফা রুম। কাছারিগড় দেওয়ানিয়া, দেওয়ানিয়া, ঠিক আছে, দেওয়ানিয়া অর্থাৎ কাছারিগড়, যেখানে আমিরদের বাড়ি ওইখানে বড় যে কাছারিগড়টা থাকে ওইটাকে দেওয়ানিয়া বলে। আমিরের বাড়ির সামনে থাকে ওই ঘরগুলো বড়, ওইখানে মিটিং রুম আর কি, ঠিক আছে। কোর্ট কাছারি মাহকুমা, আইন হুকুমা অথবা নিজাম, বৈঠকখানা এস্তেরা, সোফারুম গোরফা মজলিস, কাছারিগড় দেওয়ানিয়া, কোর্ট কাছারি মাহকুমা, আইন হুকুমা অথবা নিজাম, হুকুমা অথবা নিজাম। খাবার ফানি ময়াসাহ, ময়া হচ্ছে ফানি, ময়াসাহ অর্থাৎ খাবার ফানি, খাবার ফানি। আবার ময়া হেলো, খাবার ফানিকে অনেকে ময়া হেলো বলে, ঠিক আছে, যেগুলা গাড়িতে করে বিক্রি করে। আর যেটা একদম কোটার ভিতরে, ঠিক আছে, যেটা ওই মিনারেল ওয়াটার, ওইটাকে বলে ময়াসাহ। ওকে, ধোয়ার ফানি ময়া বলদিয়া, ময়া বলদিয়া, যেগুলো দিয়ে ধোয়া মাজা করে অথবা গোসল করে, ওইটা হচ্ছে ময়া বলদিয়া। ধোয়ার ফানি ময়া মিলা, আবার ওই যেটা দিয়ে গোসল করে বা ধোয়া মোছা করে ওইটাকে আবার ময়া মিলাও বলে। ওকে, লবণ আরবি হচ্ছে মিলা, ফানি হচ্ছে ময়া, ময়া মিলা অর্থাৎ লবণাক্ত ফানি। সৌদি আরবের নর্মাল ফানিগুলো হচ্ছে খুবই লবণাক্ত, তো নর্মাল ফানিটাকে ওরা ময়া মিলাহ বলে, আর খাওয়ার ফানি হচ্ছে ময়া সাহ। ওকে, সেদ্ধ মুস্তুই, সেদ্ধ হচ্ছে যে কোনো কিছু সেদ্ধ হয়েছে ভালোভাবে, এটা আরবিতে হবে মুস্তুই, মুস্তুই অর্থাৎ সেদ্ধ, সেদ্ধ না, এখনো সেদ্ধ হয়নি, সেটা হচ্ছে মো মুস্তুই। হাদা মো মুস্তুই, লাহাম মো মুস্তুই অর্থাৎ মাংসটা এখনো সেদ্ধ হয়নি। ওকে, রান্না করা তবক, তবক আরবি হচ্ছে তবক, বাংলা হচ্ছে রান্না করা। রান্না করো সুই তবক, সুই তবক অথবা আদবক অর্থাৎ রান্না করো। আগুন জ্বালো উল্লা নার, উল্লা হচ্ছে জ্বালানো, নার হচ্ছে আগুন, আগুন আরবি হচ্ছে নার, আগুন আরবি হচ্ছে নার। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, আশা করি ভিডিওটি সবাই দেখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন যারা নতুন আসছে। আশা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।